তো হ্যালো এভরিওয়ান, আমি আবারও চলে এসেছি আমার একটা ছোট্ট video তোমাদের সবার সঙ্গে শেয়ার করে নেব বলে। আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে আর তোমরা শেষ পর্যন্ত দেখবে। তো এই দিন হচ্ছিল মহালয়া, মহালয়া ফিস্ট চলছিল। আমি মানে প্রত্যেকবার যেরকম লেটে যাই সব জায়গাতে, তোমরা তো জানোই, ব্লগ দেখে এখন জেনেই গেছো। তো এই দিনও আমরা লেটেই গিয়েছি। তখন গিয়ে দেখছি অলরেডি মানে সব মানে কি বলবো, সবজি কাটাকাটি, মাংস ধোয়া, চিকেন মাটন দুটোই হয়েছিল। তো যাই হোক, আর এদিকে দেখো আমার বর আদি বেটার সঙ্গে বাজি ফাটাচ্ছে, আর সোনাই ভয় পেয়ে পেয়ে বারবার সিঁড়ি দিয়ে নেমে নিচে চলে যাচ্ছে। এত ভীতু, এগুলোতে এত ভয় পায়। তো যাই হোক, আর এদিকে রান্নাবান্নার তোড়জোড় চলছিল। তো এখানে পাঁপড় ভাজা হচ্ছিলো। আমি যখন গেলাম সব দিয়ে মিক্স করে ওই বাদাম দিয়ে, তারপরে ঝুরঝুরে আলু ভাজা দিয়ে যেটা হয় পাঁপড় সেটা। তো আমি কি করব, গিয়ে ওখানে স্যালাড নিয়ে বসে পড়লাম বানাতে। তো ওই দেখো বানিয়েও ফেললাম। আর এদিকে দুষ্টু বুড়ি, সোনাই, আদি বেটা নাচ করছে। আমাদের জন্যই একটু দেরি হয়ে গেছিলো বলে। তো লাস্টে দেখো আমরা যাওয়ার পর কোল্ড ড্রিঙ্কস, চিপস এগুলো সব ব্যবস্থা করা হয়েছিল। আর আমি এগুলোর থেকে তো অনেক অনেক দূরে থাকি জানোই, আমি এগুলো একদম পছন্দ করি না খাওয়া, মানে বাচ্চারা তো খাওয়া, বাচ্চাদের আমি একদমই পছন্দ করি না, আর নিজেও খাই না। আমি ওইগুলো খাইনি, আমি জাস্ট একটু মুড়ি খেয়েছিলাম। তো যাই হোক, আর এদিকে বাচ্চারা খেয়ে দিয়ে, বাচ্চাদেরই আনন্দ দেখো, খেয়ে দিয়ে আবার নাচতে শুরু করে দিয়েছি, যেহেতু গান চলছিল। সোনাই তো নাচ থামছেই না, সোনাই তো এমনিই নাচুনি বুড়ি, তোমরা জানোই। তো যাই হোক, সেদিন কিন্তু সারা রাত সবাই জেগেছিল। জেগেছিল বলতে আমি আর টুম্পা, আমাদের মেয়েদেরকে নিয়ে আমরা 1-1.5 ঘন্টা মতো একটু বিশ্রাম করেছিলাম, কিন্তু বাকিরা সবাই জেগেছিল, গল্প করছিল। এমনকি ভোরবেলাতে মহালয়া দেখা, ভোরবেলাতেও বাজি ফাটানো সব করেছে, কিন্তু আমি পুরোটা ক্যাপচার করতে পারিনি, আমি যেহেতু একটু মেয়েকে নিয়ে শুয়ে পড়েছিলাম। তো আর এদিকে গান বাজছে, তার তালে তালে একটু কোমর দোলানো হচ্ছে, আর এদিকে বাজি ফাটানো হচ্ছে। বাজি ফাটানো শেষই হচ্ছিল না। তো চিকেন কষা প্রথমে এক ধাপ হয়ে গেছে, যেটা সবাই খেয়েছিল, আর এটা মাটন হচ্ছিল, যেটা সবাই মাটনটা রাতে ভাত দিয়ে খাবে বলে। তো যাই হোক, আর এদিকে কৌশিকদা বারবার বলছে রেখা রেখা ভালো করে video করো, আমি দেখো বাজি ফাটাচ্ছি। তো এ দেখো আমি কৌশিকদার কথা মতো কৌশিকদা বাজি ফাটা, আর আমাদের অপর্ণা যে এত এক্সপার্ট মানে বাজি ফাটাতে, আমি সত্যি জানতাম না, আমি দেখে সেদিন অবাক হয়ে গিয়েছিলাম। আর এদিকে আমরা ভীষণ ভয় পাচ্ছিলাম, টুম্পারানি, আমি আর পিঙ্কি দিয়ে আমাদের গায়ের মধ্যে কৌশিকদা লঙ্কা বোম যেগুলো হয় সেগুলো বারবার ছুড়ে দিচ্ছিলো বলে। আর এদিকে আমার বর এটা কিছুতেই জ্বালাতে পারছিল না, আর বারবার যাচ্ছিলো। লাস্টে আমাদের এই যে ঠাকুরপো এসে তারপরে রং মশাল দিয়ে এটা ধরালো। তো দেখো, তো সেদিন মানে মহালয়ার আগের দিন রাতটা আমাদের বেশ ভালোই কেটেছিল। মহালয়া তো ছিল 21 তারিখ রবিবার, তোমরা জানোই, আর এটা হচ্ছিল শনিবার রাতে। তো লাস্টে দেখো আমরা খেতে বসেছি, আর এই ভিডিওটা করে দিয়েছে তোমাদের সবার প্রিয় সোনাই। তো টাটা, বাই বাই। ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখানে আমি আমার মিনি ব্লগটা শেষ করছি, পুরোটা নিতে পারিনি যেহেতু ঘুমিয়ে পড়েছিলাম। তো tata, bye bye, Radhe Radhe.